Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
অবশেষে বড় ছেলে আবরাম খান জয়ের জন্মদিন পালন করতে যুক্তরাষ্ট্র থেকে ফিরে আসলেন বাংলাদেশের শাকিব খান। হ্যাঁ ভিউয়ার্স, সেই মুহূর্তে ছবি এবার পোস্ট করলেন অপু বিশ্বাস তার ছেলের ফেসবুক আইডিতে। সেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস ও শাকিব খান আবরাম খান জয়কে কেক খাইয়ে দিচ্ছে। আবার আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে অপু বিশ্বাস শাকিব খানকে কেক খাওয়াচ্ছেন। এদিন উপস্থিত ছিলেন অপু বিশ্বাসের শ্বশুরবাড়ির পরিবারের সকলেই, তার শ্বশুর শাশুড়ি, ননদ, নন্দাই এবং তাদের ছেলে মেয়ে সকলেই উপস্থিত ছিল। ছবিগুলো আবরাম খান জয়ের ফেসবুক আইডি থেকে পোস্ট করে লেখা হয়েছে, "Thank you mom and papa, love you my family." এর আগে অপু বিশ্বাস একাই ছেলের জন্মদিন পালনের ছবি পোস্ট করেছিল।